আর একটা সব থেকে জঘন্য মিলনের কথা বলছি, নাম কেন তুললাম এই কথাগুলো, আমার জাত ভাইটিকে দিনের একটা মশলা শিখিয়ে দেওয়ার জন্য কথাটা প্রসঙ্গ এলো বলে বলে দিলাম। ওইটা মিলন কেমন হয়? বলছে একদিকে একটা মানুষ হবে আর আর একদিকে আর একটা জীব হবে কিংবা কোনো প্রাণী হবে। যদি হয়, আল্লাহ না করে, যদি হয়ে যায় কাউরি ছেলে তাদের বাড়ির পোষা কোনো গাভীর সাথে বদকাজ করে নিয়েছে, কাউরি বেটা তাদের বাড়ির পোষা কোনো ছাগলের সাথে বদকাজ করে নিয়েছে, এমন যদি প্রমাণ হয়ে যায় তাহলে এটার নামও তো মিলন। এর ফায়সালাটা কি হয়? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন ফাকতুলুল ফাইলা ওয়াল মাফউলা, এরকম যদি ঘটনা ঘটে আর ধরা পড়ে যায় তাহলে পরে যে বদ কাজ করেছে তাকে আর যার সঙ্গে বদ কাজ করা হয়েছে তাকে, এরা দুজনকেই জবে করে দাও, আর জবে করে দিয়ে মাটিতে পুঁতে দাও। ওই গাভীর মাংস খাওয়া যাবে না, হারাম। হাটে বিক্রি করে দিয়ে টাকাটি পকেটে ভরে নিবেন, হারাম। ওই গাভীকে যদি পারেন তো কোনো জঙ্গলে ছেড়ে দিয়ে চলে আসেন, বাঘ ভাল্লুকে খেয়ে নিবে। আর যদি না পারেন তো বাড়িতেই খাল আগে খুঁড়ে দেন, দেওয়ার পরে ওর হাত পাকে বেঁধে গলায় ছুরি চালিয়ে জবে করে দিয়ে ওই গাইটাকে গাঁড়াতে পুঁতে দেন। একটা তার শরীরের কোনো অংশ নিয়ে আপনি উপকৃত হতে পারবেন না। কত রকমের হলো? এতটি কথা এলো কোনখান থেকে? তো লুত নবীর কওমের কাছ থেকে। এদের চরিত্র কি ছিল? বেটা ছেলে বেটা ছেলে মিলন করা, কত নোংরা কাজ। আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়াইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, যারা যারা দুনিয়াতে অপরাধ করবে তাদের বদলা আমি কিন্তু নিয়ে নিব, আমি বদলা নিতে দেরি করব না।